হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা। আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আমি এখানে নিরামিষ আলুর দমের প্রস্তুতিতে রয়েছি, কারণ সেদিনকে ছিল মঙ্গলবার। তো যাই হোক, এখানে কি কি মশলা নিয়েছি সেটা আমি ওপরে লিখে দিয়েছি, তোমাদের আশা করি অসুবিধা হবে না বুঝতে। তো যাই হোক, এটা পেস্ট করে রেডি করে দিয়েছিলাম। আর এখানে একটু হলুদ মিশিয়ে আমি এই আলুটাকে আমি ভেজে নিচ্ছি। আর আলু সেদ্ধ করার সময় একটু নুন দিয়েছিলাম, তাতে নুনটা ভালো মতন আর কি অ্যাবজর্ব করে নেবে। তো যাই হোক, এবার আমি এই ভাজা আলুটাকে তুলে নিয়ে ওই তেলেতেই আমি এখানে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, একটা এলাচ আর একটা দারচিনি, আর একটু দারচিনি সরি, আর একটা লবঙ্গ। তো এটা তেলের মধ্যে আমি ওটা দিয়ে দিয়েছি যে পেস্টটা করে রেখেছিলাম, আর সঙ্গে একটুখানি জল অ্যাড করেছি। তো যাই হোক, এইখানেই আমি পুরো মশলাটাকে ভালো করে ফ্রাই করব। এটা জলটা টেনে এলে, সামান্য জলটা টেনে এলে আমি এখানে টমেটো আর কিশমিশ আর একটু তড়কা মশলা অ্যাড করেছিলাম। এবার তো টমেটোটা যতক্ষণ না সেদ্ধ হবে ওই মশলাতে ততক্ষণ অবধি এটাকে ফ্রাই করে যেতে হবে, কারণ দেখতেই পাচ্ছ। আর তারপরে আমি এখানে টমেটোটা মোটামুটি হয়ে এসেছে, তবুও আমার মনে হয়েছে এখনও বাকি আছে, একটু কাসুরি মেথি অ্যাড করেছিলাম। পরে নামানোর সময় আমি আর একটুখানি কাসুরি মেথি অ্যাড করব। তো এটাকে খুব ভালো করে মানে একদম ভাজা ভাজা করতে হবে। তো যতটা ভালো কষাতে পারবে ততটাই মঙ্গল। এর মধ্যে একটুখানি সামান্য আমি কাশ্মীরি মির্চ, তোমরা চাইলে দিতে পারো, বাট আমি দিইনি। আর এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আমি দিয়েছিলাম, পরে আমার মনে হয়েছিলো ঝালটা একটু কম লাগছে। তো যাই হোক, এটা খুব ভালো মতো নাড়াচাড়া করতে হবে একদম ভালো করে। মানে এই মশলা কষানোর উপরে ডিপেন্ড করবে পুরো রান্নাটা, কারণ এটা ভালো করে না কষানো হলে কাঁচা একটা ফ্লেভার ছাড়বেই, আর মুখের মধ্যে একটুখানি লাগবেও। তো যাই হোক, এখানে আমি ভাজা আলুটা অ্যাড করে দিলাম, এটা হয়ে গেছে। আর এবার ভালো করে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দেবো, কারণ এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, আলুটা যেহেতু সেদ্ধ করা, তো সেই কারণে। এর মধ্যে থালাটা যেটার মধ্যে আমি তুলেছিলাম আলুগুলো, সেইটা ধোয়াই জলটা আমি দিয়েছিলাম, এর থেকে বেশি আমি জল দিইনি। আর তোমরা তোমাদের মাপ মতন জলটা দিও, কারণ এটা আমি খেয়েছিলাম পোলাও দিয়ে, কারণ মঙ্গলবারের বাজার একটুখানি ভালো মন্দ না বানালে তো গলা দিয়ে ভাত নামবে না। যাই হোক, তো এটা হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, রেডি করেছিলাম। দেখো, এইটা হচ্ছে ফাইনাল লুক, কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবে। আর আমার এই ভিডিওগুলো ফলো করলে পরে যে কেউ মুখরোচক খাবার কিন্তু অনায়াসে খেতে পারবে, কারণ আমাদের হোম সার্ভিস ছিল সেটা প্রত্যেকেই জানে। তো চলো, নতুন ভিডিও আনবো খুব শিগগিরই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।